তুমি তোমার দু চোখে সেই
এই মুহূর্তে আমরা আছি ভোলা জেলার সবচেয়ে সুন্দরতম স্থান তেঁতুলিয়া রিভার ইকো পার্কে।
আজও আমার সারাটা দিন।
বোরহানউদ্দিন থেকে খায়রাটের রাস্তা মাথা হয়ে চলে আসলাম তেঁতুলিয়া রিভার ইকো পার্কে।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের
ভোলা জেলার মধ্যে সূর্যাস্ত উপভোগ করার জন্য বেস্ট একটি প্লেস।
সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই গানের না শোনা সুর আঁকা একা একা, ছুঁয়ে যায় তবু কখন
এখানে আসলে অনায়াসেই আপনি কুয়াকাটা ফিল নিতে পারবেন।
যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা। যদি বলি সে সবই তোমারই,
প্রতিটি মুহূর্তেই আপনি হারিয়ে যাবেন প্রকৃতির মাঝে।
একা একা। সৈয়া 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 সৈয়া।